বন্ধুগণ, এই সারা শীতকাল জুড়ে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু পিঠে পুলি পাটিসাপটা হয়েও থাকে। আমাদের বাড়িতেও সেটা হওয়ার অন্যথা হয়নি, কিন্তু মা আজকে আমাদের বাড়িতে বানিয়েছে একটা অন্য ধরনের পাটিসাপটা, পালং শাক দিয়ে পাটিসাপটা, যেটা কিন্তু খেতে হয়েছে খুবই সুস্বাদু। তো চলো দেখি মাটা কী করে বানাচ্ছে। পালং পাটিসাপটার জন্য প্রথমে পালং শাকগুলোকে জলে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে নারকোল দিয়ে তার মধ্যে অল্প একটু দুধ দিয়ে, খেজুরের গুড় দিয়ে আর তার মধ্যে দিয়ে দিতে হবে একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে একটা পুর তৈরি করে নিতে হবে। এরপর একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, এখানে পরিমাণটা হবে যদি এক বাটি চালের গুঁড়ো দাও তার হাফ বাটি ময়দা, তারও হাফ সুজি দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দুধ দিয়ে আর পালং শাকটার একটা পেস্ট তৈরি করে নিয়ে কিন্তু একটা সুন্দর মিহি ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর পাটিসাপটার আকারে তোমরা ভালো করে ফ্রাই করে নেবে। ব্যাস, সুন্দর সুস্বাদু পাটিসাপটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো, আর বাড়িতে এই পালং পাটিসাপটাটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। Thank you, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।